আল্লাহ বলেন, দেখ তোর মা বাবা তোকে কত আগলা রাখছে, তুইও তোর মা বাবা যখন বুড়া হয়ে যাবে, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। তুইও যখন তোর মা বাবা বুড়া হয়ে যাবি, আর কোনো কর্ম করতে পারবে না, তখন তুইও তোর বাবা মাকে এভাবে জড়ায় রাখবি। তোর বাবার ইলিশ মাছ খাইতে মনে চায়, যত টাকা লাগুক বাবাকে ইলিশ মাছ খাওয়াবি। কারণ তুই যখন ছোটকালে ঈদের সময় বায়না ধরেছিলি, আব্বু আমার সুন্দর একটা জামা লাগবে, আব্বুর কোম্পানি তখন লস খায়া গেছে, আব্বু ওই মাসের বেতনও পায় নাই, বোনাসও পায় নাই, বাবা তার ছোট ভাই অথবা আত্মীয় স্বজন থেকে ঋণ নেওয়া হইল, ঈদের সময় নিজে ছিঁড়া কাপড় পইরা ঈদের আল্লাহু আকবার ঈদের মুসল্লায় গেছে, কিন্তু সন্তানকে নতুন জামা পরাইছে। তুইও যখন তোর বাবা মা বুড়া হয়ে যাবে, তখন তোমার বাবা মা যদি ইলিশ মাছ খেতে চায়, সেই ইলিশের দাম যদি দুই হাজার তিন হাজার হয়, তবু তুমি তোমার বাবা মার শখটাকে পূরণ করো। এই শিক্ষা দিয়েছেন কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, কে দিয়েছে? এই শিক্ষা স্কুলে দেওয়া হয় না। মা বাবার সাথে কি আচরণ করতে হবে এটা কোরআন কোরআন শরীফ থেকেই মাদ্রাসার শিক্ষকরা ছাত্রদেরকে দিয়ে দেয়। যার কারণে দেখা যায় স্কুলের ছাত্ররা সিগারেট খাওয়ার জন্য বাবা মার সাথে মারামারি করে, আর মাদ্রাসার ছাত্ররা বাসায় গেলে মা বাবাকে কোনো কাজ করতে দেয় না। আছে না নাই? এই জোরে আওয়াজ দিয়ে বলেন মুসলমান, আছে না নাই? বাবার জামা ময়লা হয়ে গেছে, ছোট্ট শিশু বাবার ময়লা জামাটা ধুয়া দেয়। মার মার মনে করেন পেঁয়াজ কাটতে দেরি হয়ে যাইতেছে, ছোট্ট নয় দশ বছরের শিশু মার সাথে পেঁয়াজ কাটায় লেগে যায়। অথচ আপনি আপনার সন্তানকে টাকার জন্য স্কুলে পড়াইলেন, দুনিয়াবি শিক্ষা শিক্ষিত করলেন, সন্তান বাবা মার যে কি হক এটাই সে জানলো না, বরং সিগারেটের টাকা না দিলে, নেশা পানির টাকা না দিলে বাবা মাকে পিটা, এরকম সন্তান আছে না নাই? এই জন্য আমার আলোচনার মূল বিষয়, আমি তেলাওয়াতে যাচ্ছি, আলোচনা দুই তিন মিনিটের মধ্যেই শেষ করে দিব। সেটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সমস্ত মুসলমানদেরকে ভিআইপি বলে কোরআনে আখ্যায়িত করেছেন, আর সিআইপি মানে ভিআইপির উপরের লেভেলে আল্লাহ তাআলা কোনো ব্যবসায়ীকে আখ্যায়িত করেন নাই, কোনো কোম্পানির মালিককে আল্লাহ বলেন নাই যে সে আমি আল্লাহর কাছে বি ভিআইপি মানুষ, বরং আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি আল্লাহ যাকে কোরআন ও হাদিসের জ্ঞান দিলাম, যার বাবা মা যাকে মাদ্রাসায় পাঠায়া বড় আলেম বানাইছে, সে আমি আল্লাহর কাছে ভিআইপি মানুষ। বলেন সুবহানাল্লাহ।